আজকের নাটক অনুভব, রচনা ইলা চক্রবর্তী, অভিনয় কাঞ্চন মুর্মু, সুচিতা সাহা, সুপর্ণা রায়চৌধুরী, সুমনা গোস্বামী। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। অনুভব।
এই রোহিণী, দেখ বাড়িটা কি সুন্দর, বেশ নিরিবিলি লাগছে, আর ফুল গাছে ভর্তি। আমার না এরকম বাড়ি ভীষণ ভালো লাগে। বেশ একটা রহস্য রহস্য ব্যাপার, মনে হয় যেন বাড়িটাকে ঘিরে কোনো কাহিনী লুকিয়ে আছে।
আরে দাঁড়া দাঁড়া, তোর ওপর আবার সেই গোয়েন্দাগিরি ভর করেছে তাই না?
তা মনে হয় একটু করেছে।
ছবিতে তো সব সুন্দর লাগে, গিয়ে দেখলে বুঝতে পারবো। আরে বাবা, ফোন নাম্বার তো দেওয়া আছে, কল করে দেখ না।
হ্যাঁ হ্যাঁ, দেখ না, যদি আজ যাওয়া যায় তো আজকেই দেখে আসবো। আজ যখন তিনজনেরই ছুটি আছে সেটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, তাহলে কলটা করি বল।
হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ কর।
হ্যাঁ হ্যাঁ, কর কর।
তবে হ্যাঁ শোন, স্পিকারে দিস, তাহলে আমরাও শুনতে পাবো।
হ্যালো হ্যালো,
হ্যালো, কে?
আমি রোহিণী বলছি। আসলে একটা অ্যাড দেখে কল করেছিলাম।
আচ্ছা, আমি রোজি বলছি। হ্যাঁ, আমি অ্যাডটা দিয়েছিলাম।
আমরা কি আজকে যেতে পারি বাড়িটা দেখতে?
তা আসতে পারেন।
তা কখন যাব?
এই বিকেল 6টার দিকে আসুন, আমি বাড়িতেই আছি। তা আপনারা কজন থাকবেন?
আমরা তিন বান্ধবী থাকবো।
আচ্ছা বেশ, আপনারা আসুন, তখন বিস্তারিত কথা হবে।
এই মহিলার গলার স্বরটা কেমন যেন না, কেমন একটা গম্ভীর, আবার খিটখিটেও মনে হলো।
তা দিয়ে আমরা কি করব? চল তাহলে সব কাজ সেরে নিই, তারপর না হয় গিয়ে দেখেই আসি।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
আরে বাস, বাড়িটা কি বড় দেখ, যেমন ছবিতে দেখেছি তার থেকেও সুন্দর, তাই না রে পুষ্পা?
হ্যাঁ রে রোহিণী, বেশ ভালো মেনটেন করেছেন কিন্তু।
ঠিক বলেছিস, কি দারুণ। এই পুষ্পা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? কলিং বেলটা বাজা না।
দাঁড়া দাঁড়া, বাজাচ্ছি বাজাচ্ছি।
ও, আপনারা আসুন, ভিতরে আসুন, আমি রোজি গোমস।
ও আচ্ছা আচ্ছা,
বাবা, কি সুন্দর চেহারা রে।
হ্যাঁ রে, বাড়িটার মতন ফিগারও মেনটেন করেছে।
নমস্কার নমস্কার, আমরাই আপনাকে কল করেছিলাম। আমি রোহিণী বিশ্বাস, আর এই যে আমার দুই বন্ধু। আমরা তিনজনই একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করি। ও হচ্ছে অর্পিতা মোদক, আর ও হচ্ছে পুষ্পা রায়।
নমস্কার।
নমস্কার রোজি আন্টি।
হ্যাঁ, আন্টি?
তা বেশ, আমাকে তোমরা আন্টি বলেই ডেকো।
তা আন্টি, এই এত বড় বাড়িতে আপনি একা থাকেন নাকি আরো অনেকে থাকেন আপনার সঙ্গে? কে কে থাকেন আপনার সাথে?
এই চুপ কর না। ও আসলেও বলতে চাইছে এত বড় বাড়িতে আপনি একা থাকেন।
আমার সাথে কেউ থাকে না, আমি একাই থাকি। ও হ্যাঁ, একটা কথা, সেটা প্রথমে বলে নেওয়াই ভালো। এখানে থাকতে গেলে কিছু নিয়ম আছে, সেটা কিন্তু অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। আমি তোমাদের তুমি করেই বলছি, কেমন?
ঠিক আছে আন্টি, ঠিক আছে, আপনি আমাদের তুমি করেই বলুন।
হ্যাঁ, যা বলছিলাম, আমার এই বাড়িতে তোমরা তিনজন ছাড়া আর কেউ আসা যাওয়া করতে পারবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
বিশেষ করে কোনো পুরুষ মানুষ একদম নিষিদ্ধ।
সে কি?
সে কি
হ্যাঁ, আর আমার কাছেই তোমাদের খাবারের ব্যবস্থা থাকবে, তোমরা নিজেরা রান্না করতেও পারবে না কিন্তু।
বাবা, বাঁচালেন।
বাবা, দারুণ ব্যাপার, আমাদের রান্না করতে হবে না বুঝলি।
হ্যাঁ, আর একটা কথা, রাত 10টায় সব আলো নিভিয়ে দিতে হবে। রাতে ঘরের বাইরে বেরোনো যাবে না। এখানকার কোনো গাছে কিন্তু তোমরা হাত দিতে পারবে না। আর বাড়ির ওই উত্তর দিকে কোনো দিনও যাবে না, বুঝেছ? তোমরা রাজি?
এ কি রে বাবা, এ তো সবই নানা করে যাচ্ছে। হ্যাঁটা কখন বলবে?
হ্যাঁ হ্যাঁ আন্টি, আমরা রাজি।
আমরা রাজি।
আচ্ছা বেশ, আমি তোমাদের জন্য একটু চা আর জলখাবারের ব্যবস্থা করছি। ততক্ষণে তোমরা ভালো করে চিন্তা করে নাও। আরে হ্যাঁ, বাঁহাতে তোমাদের থাকার ঘর আছে, যাও তোমরা একটু দেখে নাও।
আচ্ছা আচ্ছা, এই চল চল দেখে আসি।
এ কি আচ্ছা আচ্ছা করছিস বলতো রোহিণী? বলছে কোনো ছেলে আসতে পারবে না, তাও আবার হয় নাকি? আমার অমিতকে তো তোরা জানিস, সপ্তাহে একবার অন্তত দেখা করতে আসে, তাও আবার কত দূর থেকে। সপ্তাহে একবার দেখা না করে আমি থাকতেই পারি না।
আরে বাবা, যখন আসবে হোটেলে থাকবে।
শোন অর্পিতা, ওর না অত টাকা নেই বুঝলি, ওই বাড়িতে তাও একটু দেখা করতে আসতে পারতো, কিন্তু এখানে তো পাগল মহিলা। আমার প্রথম থেকেই কেমন যেন একটু তারকাটা তারকাটা মনে হয়েছে ওনাকে।
এই পুষ্পা, একজন বয়স্ক মহিলাকে ওই রকম বলে নাকি কেউ?
তার কি বলবো রোহিণী, আমার ভীষণ রাগ হচ্ছে।
কি আর করবি বল, ওই বাড়িওয়ালা বাড়িটাকে তো প্রমোটারকে দিয়ে দিয়েছে, তাই তো ছাড়তে হচ্ছে। আর মাত্র 3 দিন বাকি, বাড়ি তো আমাদের ছাড়তেই হবে, একদম শিরে সংক্রান্তি, সেটা তো বোঝ।
এত সুন্দর নিরিবিলি, ঝঞ্ঝাট নেই, আর শহরের চিৎকারও নেই, একদম আউটস্কার্ট। একটু মানিয়ে গুছিয়ে নে না রে মা।
ধুর, ভাল লাগে না। অন্য কোনো বাড়ি দেখ না তোরা। ওই মহিলাকে কেমন যেন লাগছে আমার, তার উপর বাড়িটাও কেমন ভুতুড়ে মার্কা। তোরা যে কি দেখলি, এত নির্জনতা আমার ভালো লাগে না বাপু।
না না সোনা, এখন যদি তোমার অমিত আসতে পারতো তো তোমার ওই নির্জনতায় স্বর্গীয় অনুভূতি দিত।
এই যা তো তোরা, সব বাজে কথা, ভাল লাগে না।
আরে ঠিক আছে ঠিক আছে, অমিতের জন্য কিছু একটা ভাবা যাবে এখন। এখন বল, রোজি আন্টিকে আমরা কি বলবো? পুষ্পা, এই অর্পিতা, তোরা রাজি তো? বল না।
আমার তো বাবা ভীষণ ভালো লেগেছে, আমি তো রাজি। পুষ্পা তুই বল।
তোদের তো ভালো লাগবেই, জীবনে তো তোরা প্রেম টেম তো কিছু করলি না, রস কষবিহীন দুটো জুটেছে এক জায়গায়। আর কি বলবো, অগত্যা আমিও রাজি। এই বাড়িতে এসেছি প্রায় এক মাস হয়ে গেছে, তাই না রে অর্পিতা?
হুম হুম,
সত্যি বড্ড বেশি নির্জন। তার উপর ওই মহিলার গুরুগম্ভীর মুখ দেখে দেখে আমরাও কেমন যেন সব গম্ভীর হয়ে যাচ্ছি, কি বলিস?
সেটা ঠিক বলেছিস। তবে আমার কিন্তু একটা ব্যাপারে ভীষণ কৌতূহল হচ্ছে। যখন থেকে এই বাড়িটার অ্যাড দেখেছিলাম মনে হচ্ছে কোথাও যেন দেখেছি আগে।
কেন রে, তোর কি পূর্বজন্মের কথা মনে পড়ছে নাকি?
ধুর, ইয়ার্কি করছিস কেন? আমি কিন্তু সিরিয়াস। আচ্ছা শোন পুষ্পা, একটা না কথা ভাবছিলাম।
কি কি বল বল।
ওই যে উত্তর দিকটা আছে না, রোজি আন্টি আমাদের যেতে বারণ করে। শোন, আজ কেউ নেই, রোজি আন্টিকেও দেখতে পাচ্ছি না, মনে হয় বাড়ির বাইরে গেছে। এই পুষ্পা, চল না ওই দিকটা যাবি?
অর্পিতা শোন, রোহিণীও তো নেই, ও এসে যদি আবার বকাবকি করে, দরকার কি বলতো অন্যের মধ্যে ঢোকার।
এই চুপ কর তো, রোহিণী জানতে পারবে না। চল আজ পুরো বাড়িটা ঘুরে দেখবো, কেউ নেই আজকে, চল না।
যাবি বলছিস? কিছু হবে না তো? শেষে রোজি আন্টি যদি জানতে পারে তাহলে কিন্তু আমাদের এই বাড়িটা ছেড়েও চলে যেতে হবে। এবার ভাব কি করবি।
দেখা যাবে এখন, চল তো এখন। এই যা, বলতে বলতেই রোহিণী এসে গেছে। পুষ্পা দাঁড়া, তুই কিছু বলিস না, আমি ওকে রাজি করাচ্ছি।
এই এই, তোরা বাড়ির বাইরে দাঁড়িয়ে কি করছিস রে?
কিছু না, এই একটু গল্প করছিলাম রে।
এই তোরা একটু বস, আমি এক্ষুনি আসছি, তারপর না জমিয়ে আড্ডা দেব।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই বরং একটু ফ্রেশ হয়ে আয়।
এই রোহিণী, তোকে একটা কথা বলবো?
কি?
আর বলিস না, ওর যত ছেলে মানুষই সব ব্যাপার।
এই বললাম না আমি বলবো।
আরে কি হয়েছে বলবি তো?
শোন, আজ রোজি আন্টি বাড়ি নেই।
তো তাতে কি হয়েছে?
চল না রোহিণী, বাড়িটা পুরো ঘুরে দেখি। আর ওই উত্তর দিকটা আছে না, আরে রোজি আন্টি যেতে বারণ করে, চল না গিয়ে দেখি কি আছে ওখানে।
এই যে রোহিণী, আমি কিন্তু ওকে যেতে বারণ করেছি, ও কিন্তু আমার কোনো কথাই শুনছে না।
আরে তোদের মাথা খারাপ হয়েছে? কোনো দরকার নেই কারো পার্সোনাল ম্যাটারে ঢোকার। শেষে না এই বাড়িতে আর থাকতে পারবি না। রোজি আন্টি যদি জানতে পারে না, এক্কেবারে বের করে দেবে।
আরে বাবা কিচ্ছু হবে না, চল না।
এই অর্পিতা, তুই আবার গোয়েন্দাগিরি শুরু করেছিস? বরং চল আজ তিনজনে মিলে একটু মলে ঘুরে আসি। আমারও না কিছু জিনিস কেনাকাটার আছে, একটু ফুচকাও খাবো। চল না রে।
মলে ফুচকা পাওয়া যায় না।
জানি, বাইরে খাবো।
ঠিক আছে যাবো মলে, কিন্তু তুই খাওয়াবি তো?
একদম প্রমিস, যতগুলো খেতে চাইবি ঠিক ততগুলো।
বেশ তাহলে চল।
তাহলে আমাদের ডিটেকটিভ অর্পিতা মোদক আজকের তল্লাশি অভিযান এখানেই স্থগিত থাকলো, কি বলিস?
ঠিক আছে, তবে রহস্যভেদ আমি করেই ছাড়বো, কেউ না যায়, আমি একাই যাব ওই উত্তর দিকে। চল চল চল। হ্যাঁ।
এই এই মেয়েরা, তোমাদেরকে বলেছিলাম না কোনো পুরুষ মানুষ আমার বাড়িতে ঢুকবে না? তোমরা কেন ঢুকিয়েছো? কালকেই এই বাড়ি ছেড়ে চলে যাবে তোমরা।
মানে আমরা কোথায় পুরুষ মানুষ ঢুকিয়েছি? কি বলছেন আপনি? আর আজ বললেই কি কাল চলে যাওয়া যায়? সব কিছুরই না একটা সিস্টেম আছে, জানেন তো।
এই এই রোহিণী, সাত সকালে এই মহিলা চিৎকার করছে কেন রে বাবা? আর তুই আমার দিকে অমন করে তাকিয়ে দেখছিস কি? কি কিছু করেছি আমি?
তোমরা ডেলিভারি বয়কে কেন এই বাড়িতে ঢুকিয়েছো?
মানে?
মানে?
মানে
ওহো, সেই দিন পিৎজা আনানো হয়েছিল না, তার কথাই বলছেন উনি। তাতে কি হয়েছে? কোনো জায়গায় লেখা আছে যে ডেলিভারি বয় আসতে পারবে না?
ডেলিভারি বয়টা কি পুরুষ নয়?
আপনি কি বলছেন এইসব? ডেলিভারি বয়ও এ ঘরে ঢুকতে পারবে না? আপনি তো আগে বলেননি আমাদের।
এগ্রিমেন্টের পেপারটায় লেখা আছে, দেখে নিও।
কি আশ্চর্য মহিলা!
যত সব সাইকো।
কি কি বললে তুমি? আমি সাইকো? তবে এসো তোমরা আমার সঙ্গে, এসো এসো তোমরা,
কোথায় যাব?
কোথায় যাব?
এসো। আজ তোমাদের আমি সব প্রশ্নের উত্তর দেব।
বাবা, কেমন ভ্যাপসা গন্ধ রে।
আর কি অন্ধকার না, কিছুই তো দেখা যাচ্ছে না।
দাঁড়াও, আমি আলো জ্বালাই।
এ কি,
উমা, এ কে?
এ আমার মেয়ে লিজা।
লিজা
হ্যাঁ, লিজা আমার একমাত্র আদরের মেয়ে। আমাদের খুব সুন্দর একটা হাসি খুশি সংসার ছিল। হঠাৎ এক কাল রোগে আমার স্বামী মারা গেলেন।
আন্টি।
তারপর আমার মেয়েকে ভালোভাবে মানুষ করার জন্য স্বামীর ব্যবসা দেখতে আমি খুব ব্যস্ত হয়ে পড়লাম। একদিন আমি বাড়ি ছিলাম না, ও একাই বাড়িতে পড়াশোনা করছিল।
তারপর আন্টি?
তারপর কি হলো আন্টি?
আমার বাড়িটা একটু বেশি নিরিবিলি কিনা, তাই কয়েকজন সাহায্যকারী রেখেছিলাম।
আচ্ছা,
আমি না থাকায় ওরাও সবাই দল বেঁধে সিনেমায় গিয়েছিল।
ও
তারপর?
কাজ শেষ হওয়ায় সেদিন আমিও তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। দেখি বাড়িতে কেউ নেই। মেয়ের নাম ধরে ডাকি, কাউ সাড়া না পেয়ে হন্যে হয়ে এদিক ওদিক খুঁজতে থাকি।
আহারে,
তারপর?
তারপর দেখি আমার মেয়ে রক্তাক্ত অবস্থায় বাগানে পড়ে আছে।
কি বলছেন আন্টি?
উমা, সে কি?
সে কি?
হ্যাঁ, পড়েছিল। জানি না কে এসেছিল, কি হয়েছিল। মেয়ের সর্বনাশ করে তাকে মরার হালে ফেলে দিয়ে চলে গেছে।
হে ভগবান,
সিসিটিভি লাগানো ছিল না যে দেখতে পাবো। সাহায্যকারী লোকেরা সিনেমা দেখে সবাই একসাথে বাড়িতে ঢোকে, প্রমাণ ছাড়া পুলিশ ধরতেই পারল না।
আহারে,
আর আমার মেয়ে সেদিনের পর থেকে বেঁচে তো আছে, কিন্তু মরে বেঁচে আছে।
হায় ঈশ্বর,
হায় ভগবান,
আলো বাতাস সহ্য করতে পারে না, সম্পূর্ণ পাগল হয়ে গেছে। সেই কারণে সেদিনের পর থেকে আমিও আর কোনো পুরুষ মানুষকে সহ্য করতে পারি না। তাই এই বাড়িতেও কোনো পুরুষকে ঢুকতে দেই না।
তারপর তারপর কি হলো আন্টি?
তারপর কি হলো আন্টি?
তারপর যা হবার তাই, ব্যবসাটা বন্ধ হয়ে গেল। মেয়েকে ছেড়ে আর বাড়ির বাইরে যেতে পারি না। এই পেইং গেস্টে যা পাই তাই দিয়ে কোনো রকমভাবে চলে যাচ্ছে। আমরা মা মেয়ে প্রতিদিন মরে বেঁচে আছি।
ধৈর্য ধরুন আন্টি, ভগবান আছেন।
হ্যাঁ, আমি ওই গডের কাছে একটাই প্রে করি, আমার মেয়েটাকে আগের মতো করে দাও গড, আগের মতো করে দাও।
আন্টি, আন্টি আর চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে আন্টি।
কাঁদবেন না, কাঁদবেন না,
এরপরও কি তোমরা আমায় সাইকো বলবে, পাগল বলবে?
না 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 আন্টি না, আমাদের ক্ষমা করে দিন।
না আন্টি, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে আন্টি।
হ্যাঁ আন্টি, আসলে আপনাকে না বুঝে আমরা হার্ট করে ফেলেছি আন্টি।
আজ থেকে আপনি আর একা নন, আমরাও আপনার পাশে আছি আন্টি।
হ্যাঁ আন্টি, আমরা আজীবন আপনার পাশে থাকবো।
ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। May God bless you. আমি আবার আমার মেয়েকে ফিরে পেলাম, আমার মেয়েদের ফিরে পেলাম।
হ্যাঁ আন্টি, আমরা আজীবন তোমার পাশে থাকবো।
চিরকাল চিরকাল তোমার মেয়ে হয়ে থাকবো আন্টি।
হ্যাঁ আন্টি, আমরা সারাটা জীবন আপনার পাশে থাকবো।
আহ, কি শান্তি!